আপনি আদমকে তৈরি করলেন মাটি দ্বারা, আর আমি ইবলিশকে তৈরি করেছেন আগুন দ্বারা। মাটির স্বভাব হলো মাটি নিচে থাকবে, আর আগুনের স্বভাব হলো আগুন উপরে থাকবে। সুতরাং আল্লাহ, আমি উপরের হয়ে নিচের জাতি মাটিকে কিভাবে সিজদা করব? আল্লাহ তাআলা শয়তানকে বলে দিলেন, ও শয়তান, আমার হুকুম তুমি লঙ্ঘন করেছো। আমি আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে আমি তোমাকে শয়তানের রজিম, আমি আল্লাহ তাআলা তোমাকে শয়তান বানিয়ে দিলাম। তুমি দুনিয়াতে লাঞ্ছনার সাথে থাকবে, আখেরাতে তোমার ঠিকানা হলো জাহান্নাম। শয়তান তখন আল্লাহকে বলল, আল্লাহ, এই আদমকে সেজদা না করার কারণে আজকে আদমের জন্য আপনি আমাকে বিতাড়িত করে দিলেন। আল্লাহ, লাআকুউদান্না লাকুম সিরাতাকাল মুস্তাকিম, আল্লাহ আপনার যে সিরাতে মুস্তাকিম, যে সঠিক রাস্তা আছে, আমি ওই আদম সন্তানকে সঠিক রাস্তায় যেতে দিব না। মাহফিল চলবে, মাহফিলের পাশে বাজার বসবে, আমি তাকে মাহফিলের প্যান্ডেলে বসার মতো কপাল দিব না। আমি ওই আদম সন্তানকে পথভ্রষ্ট করে করে আমি তাকে খারাপ কাজের মধ্যে লিপ্ত করব। আল্লাহর হুকুম, আল্লাহর সকিনা যেই জায়গার মধ্যে নাজিল হবে, আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাকে আমি বলে দিলাম, আমি ওই জনগণ, ওই মানুষগুলোকে নেক কাজ করতে দিব না। এই অঙ্গীকার কার? কার অঙ্গীকার? শয়তান এই অঙ্গীকার বলেছে আল্লাহকে। আল্লাহ তাআলা বলে দিলেন, হে আমার হে শয়তান, আমি আমার হুকুম লঙ্ঘন করার কারণে তোমাকে বিতাড়িত করলাম, কিন্তু শয়তান তুমি শুনে রেখো, দুনিয়াতে আমার কিছু বান্দা থাকবে, যেই বান্দাগুলো হলো আল্লাহ ভক্ত, যেই বান্দাগুলো হলো আল্লাহ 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 কারণেওয়ালা বান্দা। আমি আল্লাহ তাআলার বান্দাগুলোকে তুমি যতই চাও, ও ইবাদুর রহমান, আমি আল্লাহর যেই বান্দাগুলো থাকবে ওই বান্দাগুলোকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। আমাদের বর্তমান আমরা যারা এখানে বসে আছি, আমরা হলফ করে বলতে পারি আল্লাহর রহমত আমাদের উপর আছে এবং আমরা আল্লাহর বান্দা বিধায় আল্লাহ আমাদেরকে এই মজলিসের মধ্যে বসার তৌফিক দিয়েছেন। আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে দুনিয়াতে পাঠানোর পরে আদমের সাথে আদমের শত্রুকেও পাঠাইছে। দুই বন্ধুকে একলগে পাঠায় নাই, বন্ধু আর শত্রুকে একসাথে পাঠাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান চাইবে মানুষকে খারাপ কাজে নিয়ে যাইতে। শয়তান তো মানুষকে খারাপ কাজে নিয়ে যাবে, তাহলে মানুষকে ভালো কাজে নিয়ে যাওয়ার জন্য ব্যক্তিবর্গের দরকার আছে না নাই? আপনি এখান থেকে ঢাকা যাবেন, ঢাকার গাড়ি আছে, কিন্তু আপনি পঞ্চগড় যাবেন, তাহলে ঢাকা ঠাকুরগাঁও থেকে পঞ্চগড় যাওয়ার গাড়ির দরকার আছে না নাই?
তাহলে আল্লাহ তাআলা তো জালেম না যে আল্লাহ তাআলা দুনিয়াতে শয়তান পাঠাবেন মানুষকে খারাপ কাজ দেখানোর জন্য, আর আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাবেন না মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে লক্ষাধিক পয়গাম্বর দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এই পয়গাম্বরগুলো দুনিয়াতে এসে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে বলেছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর যে পয়গাম্বরগুলো দুনিয়াতে এসেছে, দাঈ ইলাল্লাহ, যারা আল্লাহর পথে ডেকেছে, তারা বারবার দাওয়াত দিয়েছে, হে দুনিয়ার মানুষ, দুনিয়াতে তোমার শান্তি নাই, দুনিয়ার শান্তি যদি পেতে চাও, আখেরাতের মধ্যে যদি সফল হতে চাও, ওহে মানুষ, দুনিয়ার কোনো কিছুর মধ্যে সফলতা পাবা না। সফলতা যদি চাও তাহলে আল্লাহর বান্দা হয়ে যাও, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা করো, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে দাও। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি আল্লাহ তাআলা মানুষকে দুইটা জ্ঞান দিয়েছি, ভালো কাজ করার এবং খারাপ কাজ করার। বান্দা যখন তার বিবেক দিয়ে ভালো কাজ করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই এবং ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছি। আর বান্দা যখন খারাপ কাজ করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত প্রস্তুত করি নাই। আমি আল্লাহ তাআলা একটা না দুইটা না তিনটা না, এক এক করে ষাটটা জাহান্নাম তৈরি করেছি। কয়টা জাহান্নাম? তবে আমি আল্লাহর নাম হলো রহমান, ওয়া ইবাদুর রহমান, আমি আল্লাহ দয়ালু। আমি আল্লাহ তাআলা ষাটটা জাহান্নাম বানাইলো, জান্নাত বানাইছি আটটা। কয়টা জান্নাত? এই আটটা জান্নাতে আমি জান্নাতীদেরকে প্রবেশ করাবো। আর দুনিয়ার মধ্যে জান্নাতি কারা, জাহান্নামী কারা? এই জান্নাতি জাহান্নামী দুনিয়ার মধ্যেই আমল করে বান্দা হতে পারে। শয়তান বান্দাকে ডাকে খারাপ কাজের মধ্যে, আর পয়গাম্বর দুনিয়াতে লক্ষাধিক পয়গাম্বর মানুষদেরকে ডেকেছিল সঠিক পথে। কথা বলেন ঠিক না বেঠিক? পারি আমি হয়তো তোমাদের কাছে আল্লাহর বিধান পৌঁছে দিতে পারবো না, কিন্তু আমার নবী, আমার ওলামা একরামগুলো তোমাদের কাছে কাছে গিয়ে মাহফিল করে, তোমাদের বাড়িতে গিয়ে, তোমাদের মসজিদে খতিবগিরি করে হলেও তোমাদেরকে আল্লাহর বাণীগুলো পৌঁছে দিবেন। কারা দিবেন? কারা? ওলামা একরামগুলো পৌঁছে দিবেন। সুতরাং ওলামা একরামদেরকে মহাব্বত করবে, ওলামা একরামদেরকে ভালোবাসবে, ওলামা একরামদেরকে সমান সম্মান করতে হবে। আল্লাহ নবী হয়তো দুনিয়াতে নাই, নবী দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবীর প্রতিচ্ছবি ওলামা একরাম আমাদের সামনে আছে না নাই? ঘুমাইতেছেন নাকি আপনারা? আল্লাহর নবীর প্রতিচ্ছবি ওলামা একরাম আমাদের কাছে আছে না নাই?
এই ওলামা একরাম আমাদেরকে কোরআন বোঝাবে, এই ওলামা একরাম আমাদেরকে দিন বোঝাবে, এই ওলামা একরাম আমাদেরকে আল্লাহ চিনাবে, এই ওলামা একরাম আমাদেরকে জান্নাত চিনাবে, জাহান্নাম চিনাবে। সুতরাং ওলামা একরামকে মোহাব্বত করতে হবে, ওলামা একরামদেরকে ভালোবাসতে হবে, ওলামা একরামের সাথে সব সময় লেগে থাকতে হবে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান লিল আলিমি আও মুঈনান লাহু। ওহে দুনিয়ার মানুষ, তুমি যদি পারো, যদি তোমার দ্বারা সম্ভব হয় তুমি আলেম হয়ে যাও। যদি তুমি আলেম না হতে পারো তাহলেও সমস্যা নাই, তুমি তালেবে আলেম হয়ে যাও। তালেবে আলেম হলে কেমন দাম? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহুম রিজন লিতালিবিল ইলম। ওই তলেবে এলেমের এতই দাম, তলেবে এলেম যখন বাড়ি থেকে বের হয়ে যায় মাদ্রাসায় পড়ালেখা করার জন্য, গর্তের পিপিলিকাগুলো তার জন্য মাগফিরাতের দোয়া করে, সুবহানাল্লাহ। সমুদ্রের মাছগুলো মাগফিরাতের দোয়া করে, গাছগুলো মাগফিরাতের দোয়া করে। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযু আজনিহাতাহুম রিজন লিতালিবিল ইলম। তলেবে এলেম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, জান্নাতের নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেয়। যদি তলেবে এলেমের এত দাম হয়, তাহলে তলেবে এলেমের লিডার, তলেবে এলেমের শিক্ষক যে, তার কি দাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার দ্বারা যদি সম্ভব হয় তুমি আলেম হয়ে যাও। ও বান্দা, ও আমার উম্মতেরা, যদি তুমি আলেম না হতে পারো তাহলেও সমস্যা নাই, তুমি তলেবে এলেম হয়ে যাও। তুমি তলেবে এলেম হতেও পারো নাই, সমস্যা নাই। মুহিব্বান লিল আলেমি, তুমি আলেমদের সাথে মোহাব্বত রাখো, তুমি কোনো আলেমকে নিজের ঘনিষ্ঠ বন্ধু বানায় নাও, তোমার প্রত্যেকটা কাজে আলেমের কাছ থেকে পরামর্শ নাও। যদি তুমি তাও না করতে পারো, ও আমার উম্মতেরা, তোমার জন্য চতুর্থ দরজা খোলা আছে, তুমি মুঈনান লাহু, আলেমদের সাহায্যকারী হয়ে যাও, আলেমদের বিরুদ্ধে যেও না। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিকা, তুমি পঞ্চম প্রকার কেউ হইও না। তুমি যদি পঞ্চম প্রকার হও, তুমি যদি আলেম বিদ্বেষী হও, তুমি যদি আলেমদের সাথে খারাপ ব্যবহার করো, আলেমদেরকে নিয়ে টিটকারি করো, আলেমদেরকে নিয়ে ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো যত বিধর্মী কাফের মুশরিকরা আছে, এই কাফের মুশরিকদের মতো যদি তুমি আলেমদের সাথে খারাপ আচরণ করো, বান্দা তোমার তাহলে ফাতাহলিকা, সাথে সাথেই তুমি ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মহাব্বত রাখবো কাদের সাথে? আলেমদের সাথে। আলেম আমাদেরকে শিখাবেন কোরআনের কথা, যেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন জান্নাতের রাস্তা। বান্দা নেক আমল করবা, আলেমদেরকে মহাব্বত করবা, জান্নাতের রাস্তা আমি তোমার জন্য খুলে দিলাম। বান্দা এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমার জন্য রসুলের শিক্ষা দীক্ষা তোমাকে জানিয়ে দিলাম। এই কোরআনের মধ্যে জান্নাতের কথা, এই কোরআনের মধ্যে জাহান্নামের কথা, এই কোরআনের মধ্যে মুত্তাকিদের কথা, এই কোরআনের মধ্যে মুসল্লিদের কথা। এমন একটা কোরআন, এমন একটা সংবিধান, যেই কোরআন মাজিদ আমরা যদি সামাজিক জীবনে আমরা বাস্তবায়ন করি, আমাদের সমাজ আলোকিত হবে। আমরা যদি এই আল কোরআন আমাদের রাষ্ট্রে ব্যবহার করি, আমাদের রাষ্ট্র সোনার রাষ্ট্রে পরিণত হবে। সুতরাং ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করে, ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করে, ওলামায়ে কেরামের উপর নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়ে ইতিপূর্বে পৃথিবীর ইতিহাস থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবে, সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইতিপূর্বে আমরা দেখেছি যত জাতি ফেরাউন মুসার সাথে, মুসা আলাইহিস সালামের সাথে দুই নাম্বারই করেছে, মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায় মারছে না নাই? নমরুদ নবী ইব্রাহিম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে শয়তানি করেছে, ইব্রাহিম নবীকে কষ্ট দিয়েছে, নমরুদ দুনিয়ার মধ্যে টিকতে টিকছে টিকছে টিকতে পারে নাই। সুতরাং আমাদের পূর্ববর্তী যে সরকার ছিল, যেই ফেরাউন মার্কা সরকার ছিল, আলেমদেরকে আপনারা দেখেছেন, আপনারা নিজেরাই চোখের মধ্যে ডেকেছেন। আলেম ওলামা একরাম যারা জাতির কথা বলে, যারা কোরআনের কথা বলে, এই আলেমদের কোমরের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে শিকল লাগাইছে কি লাগায় নাই? আলেমদের হাতে পায়ে কোমরের মধ্যে শিকল লাগিয়ে কি টিকতে পারছে? টিকতে পারবে ভবিষ্যতে কেউ? টিকতে পারবে না। সুতরাং আলেমদেরকে মোহাব্বত করব না করব না আমরা? আমরা আলেমদের পাশে থাকবো। এই আলেমরা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে। যেই কঠিন মুহূর্তের মধ্যে কেউ আমাদের পাশে থাকবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ আপনাকে চিনবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াশফাউ ইনদাল কিয়ামাতি সালাসাতুন, ওই কিয়ামতের দিন তিন প্রকার তিন প্রকার মানুষ তোমার জন্য সুপারিশ করবে। তুমি যদি নবীর সুন্নত নিজের মধ্যে লালন করতে পারো, তুমি যদি নবীর কথা দুনিয়ার মধ্যে মানতে পারো, তাহলে ওই নবী তোমার জন্য সুপারিশ করবে, তুমি নবীর সুপারিশে জান্নাতে চলে যাবে। তুমি যদি নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাও, ও বান্দা তোমার চিন্তা নাই, তুমি যদি দুনিয়াতে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে পারো, কাল কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরাম তোমার ব্যাপারে সুপারিশ করে তোমাকে জান্নাতে নেবে। ওলামায়ে কেরাম বলবে, আল্লাহ হয়তো আমি দুনিয়ার মধ্যে প্রধানমন্ত্রী ছিলাম, হয়তো দুনিয়ার মধ্যে আমি চেয়ারম্যান ছিলাম, দুনিয়ার মধ্যে আমি এমপি ছিলাম, কিন্তু আমি আমার চেয়ারম্যানই কালে, আমি আমার এমপি কালে, আমি আমার প্রধানমন্ত্রী কালে আমি কোনোদিন কোন আলেমের সাথে বেয়াদবি করি ও আল্লাহ আমি কোনো আলেমের সাথে বেয়াদবি করে নাই। আমার রাষ্ট্র পরিচালনার জন্য আমি আলেমদের সাথে মশওয়ারা করেছি, আমার ইউনিয়ন পরিচালনার জন্য আমি কার সাথে পরামর্শ করেছি? আলেমদের সাথে পরামর্শ করেছি। আমি আমার ওয়ার্ড চালানোর জন্য আমি আলেমদের সাথে পরামর্শ করছি। আল্লাহ ওই আলেমদেরকে আমি মহাব্বত করেছি, আলেমরাও আমাকে মহাব্বত করেছে। কাল কিয়ামতের ময়দানে আপনি যেই আলেমকে মহাব্বত করবেন, ওই আলেম কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ দুনিয়াতে এই ব্যক্তিটা আমাকে মহাব্বত করেছে, আল্লাহ আমি ওই ব্যক্তিকে ছাড়া জান্নাতে যাব না, আমিও আব্দুল্লাহকে নিয়ে জান্নাতে যেতে চাই। কারা নিয়ে যাবে? কারা? আলেমরা। আলেমদের সাথে শয়তানি করে লাভ আছে? কিছু মানুষ আছে আলেম দেখলেই খালি চুলকায়, চুলকায় না নাই? আলেম দেখলেই খালি যাদের চুলকায় তাদেরকে বলি, বাদশাহ বুলবুল ভারতের মধ্যে যে ছিল বাদশাহ বুলবুল, এই বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল একদিন নিজামুদ্দিন আউলিয়ার সাথে বেয়াদবি করে ফেলছে। হুজুর কিছু বলে নাই। সকালে যখন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে দেখে সব ঠিক, খালি পেশাব করতে পারে না। সব ঠিক আছে, খালি পেশাব করতে পারে না। চিন্তা করে দেখে ডাক্তার কবিরাজ যারা আছে, বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল দেখতেছেন যে আমার তো সব কিছুই ঠিক আছে, খালি আমি পেশাব করতে পারতেছি না, কি আজব কারবার। ডাক্তার কবিরাজ যা কিছু আছে সবাই দেখা শেষ, সবাই বলে হুজুর আপনার চেক আপে তো কোনো কিছুই ধরা পড়তেছে না। বাদশাহ তখন বুঝতে পারলো, আহারে আমি তো গতকাল রাতে এক আল্লাহর ওলির সাথে বেয়াদবি করে ফেলছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলির সাথে বেয়াদবি করছি, কি করা যায়? ওলির কাছে মাপ চাইতে হবে। বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল তার মাকে পাঠায় দিছে ওলির কাছে, যা বলতেছে হুজুর আমার সন্তান আপনার সাথে বেয়াদবি করছে, তো আমার কে আপনি কি চান বলেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আমার সন্তানকে আপনি ক্ষমা করে দেন, আমার সন্তানকে আপনি ক্ষমা করে দেন হুজুর, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল তার মাকে পাঠাইছে। এখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি ক্ষমা করতে পারি, একটা শর্ত আছে। এখন বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুলের মা বলতেছে কি আর শর্ত চাইবে, মোল্লা তো মসজিদ চালায়, মোল্লা তো মাদ্রাসা পড়ায়, মোল্লা কি আর জানে বাদশাহীর খোঁজ, হয়তো এক দুই হাজার টাকা চাইবে এই আর কি। এখন বাদশাহ গিয়াসউদ্দিনের মা বলছে যে আপনার কি লাগবে বলেন। এবার মোল্লা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুলের মা, আমি তাকে মাফ করতে পারি, একটা শর্ত হলো, সেই শর্তটা হলো এই বাদশাহী রাজত্ব আমার নামে লিখে দিতে হবে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। এখন বাদশাহ গিয়াসউদ্দিন আর মা বলে, হ্যাঁ একবার পেশাব করার জন্য রাজা রাজা একবার রাজত্বকে দিয়ে দিব, হয়েছে এটা কারবার। যা গেছে বাদশাহ গিয়াসউদ্দিন বুলবুল যা বলতেছে যে বাদশাহ বাবা তোমাকে পেশাব করার দরকার নাই, ওই একবার পেশাব করবা তাই বলে এক বাদশাহী দিয়ে দিতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? তোমাকে পেশাব করার দরকার নাই। এখন বাদশা গিয়াসউদ্দিন বুলবুল বলে, মা এই রাজত্ব একবার না সাতবার যদি লিখে দিতে হয় আমি লিখে দিব, তবু একবার প্রসাব করতে চাই। যার প্রসাব আটকে গেছে সেই বোঝে মজা কি। বাদশা গিয়াসউদ্দিন বুলবুল রাজি, বাদশাহী লিখে দিবে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইকে লিখে দিছে, আমি বাদশা গিয়াসউদ্দিন বুলবুল স্বজ্ঞানে সশরীরে আমি বলছি, আমি আমার রাজত্ব আমি হুজুরকে দিয়ে দিলাম। হুজুর রাজত্ব হাতে নিয়ে এমনি ছিঁড়ে ফেলায় বলতেছে যে এখানে পেশাব করো। সুবহানাল্লাহ বলবেন না?
বাদশা যখন ওই জায়গার মধ্যে পেশাব শুরু করছে, অটোমেটিকলি পেশাব বাইর হয়েছে। সুবহানাল্লাহ। তখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, ও বাদশা গুলগুল, গিয়াসউদ্দিন বুলবুল, তুমি মনে করছো ওলামা একরাম জাতি তারা মনে হয় ভাসে আসছে না, ওলামা একরাম হলো এমন ওলামা একরাম যারা প্রত্যেক দিন যখন প্রসাব করে এই রাজত্বের মতো একটা বিশাল রাজত্বের উপর প্রসাব করে। সুবহানাল্লাহ। তারা হলো আল্লাহর নবীর ওয়ারিশ। তাদের দাম যদি জানতে পারো, ওলামা একরামের সাথে কোনোদিন বেয়াদবে করবা না। এজন্য আমরা ওলামা একরামের সাথে বেয়াদবি করব? কথা বলেন, বেয়াদবি করব? পুরা রাজত্ব একদিকে আর একজন আলেম একদিকে। একজন আলেমের মর্যাদা কি? কাল কিয়ামতের ময়দানে আপনার বিচার হবে সমস্ত মানুষের সামনে, সবার বিচার হবে, কিন্তু আলেমের বিচার হবে আপনি দেখতে পাবেন না, তাদের বিচার হবে স্পেশাল জায়গায় পর্দার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলেমদেরকে মহাব্বত করার পক্ষে আমরা কারা কারা আছি দুই হাত উঠাই তো দেখি। বলেন বাঁচবো যতদিন, আওয়াজ নাই মনে হয় ঘুমাইতে ঘুমাইতে কইতেছি। বলেন বাঁচবো যতদিন আলেমদের পক্ষে ততদিন, বাঁচবো যতদিন আলেমদের পক্ষে। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের পক্ষে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।